জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচনের আগে বিএনপি অন্য কোনো নির্বাচন মেনে নেবে না। এরপর জানিয়ে দিব, ছাত্র অধিকার পরিষদের জন্ম না হলে গণঅভ্যুত্থান হতো কিনা সন্দেহ আছে বলেছেন আবু হানিফ। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটিতে ছাত্রলীগ নেতা। আরও জানিয়ে দিব, শেখ পরিবারের প্রত্যেকেই দুর্নীতিতে জড়িত বলেছেন হাবিবুন নবী খান। সর্বশেষ জানিয়ে দিব, বিএনপির রাজনীতি আয়নার মতো স্বচ্ছ বলেছেন মজনু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জাতীয় নির্বাচনের আগে বিএনপি অন্য কোনো নির্বাচন মেনে নেবে না। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য সাবেক সিটি মেয়র মোহাম্মদ আরিফুল হক চৌধুরী বলেছেন, জাতীয় নির্বাচনের আগে বিএনপি অন্য কোনো নির্বাচন মেনে নেবে না। ভোটে যে দল জয়লাভ করবে তারাই স্থানীয় নির্বাচন সহ অন্যান্য নির্বাচনগুলো করবে। সোমবার 17 ফেব্রুয়ারি বিকেলে পৌরসভার প্রাঙ্গণে মৌলভীবাজার জেলা বিএনপির আয়োজনে সমাবেশে প্রধান অতিথি হয়ে তিনি একথা বলেন। মোহাম্মদ আরিফুল হক চৌধুরী আরও বলেন, অচিরেই প্রয়োজনীয় সংস্কার করে জাতির সামনে নির্বাচন ঘোষণা দিতে হবে। দেশের স্বার্থ ও গণতন্ত্র বিরোধী যে কোনো কর্মকাণ্ড জনগণ রুখে দেবে। তিনি বলেন, রমজান মাসকে সামনে রেখে বর্তমান সরকার ফ্যাসিস্ট সরকারের মতো না হয়ে সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্যের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। সিলেটের সাবেক মেয়র নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, তারেক জিয়ার নেতৃত্বে সব ভেদাভেদ ভুলে গিয়ে জনগণের কাছে গিয়ে আগামী নির্বাচনে জনগণের রায় পেতে কাজ করতে হবে। যাকে দল মনোনয়ন দেবে তাকে জনগণের ভোটে নির্বাচিত করে নিয়ে আসতে হবে। দলের কোনো নেতাকর্মী দখল বাণিজ্য ও চাঁদাবাজিতে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়া হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের দোসরদের নানা চক্রান্তের অপচেষ্টা প্রতিহতের দাবিতে এ সমাবেশ অনুষ্ঠিত হয়।
ছাত্র অধিকার পরিষদের জন্ম না হলে গণঅভ্যুত্থান হতো কিনা সন্দেহ আছে বলেছেন আবু হানিফ। ছাত্র অধিকার পরিষদের জন্ম না হলে 2024-এর গণঅভ্যুত্থান হতো কিনা সন্দেহ আছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। সোমবার 19 ফেব্রুয়ারি বিকেলে কিশোরগঞ্জের মুক্তমঞ্চে ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি এ মন্তব্য করেন। আবু হানিফ বলেন, এই সরকারের 6 মাস পেরিয়ে গেলেও আইনশৃঙ্খলা পরিস্থিতির তেমন উন্নতি করতে পারেনি। অনেক দেরিতে হলেও যৌথ বাহিনী অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে। অপারেশন ডেভিল হান্টকে বিতর্কিত করার জন্য একটি গোষ্ঠী তাদের পারিবারিক বা রাজনৈতিক আক্রোশকে ব্যবহার করে অনেক নিরীহ মানুষকেও ফাঁসিয়ে দিচ্ছে ও বাণিজ্য শুরু করেছে। আমরা শুনেছি এই বাণিজ্য দেশের বিভিন্ন জায়গায় হচ্ছে, এমনকি কিশোরগঞ্জেও হচ্ছে। অপারেশন ডেভিল হান্ট শুরুর 10 দিন অতিবাহিত হলেও কোনো রাঘব বোয়ালদের আটক করতে পারেনি। যাদের আটক করেছে সবাই চুনোপুঁটি। এই অপারেশনের গতি আরও বাড়াতে হবে। যেসব রাঘব বোয়াল অবৈধ অর্থ খরচ করে দেশকে অস্থিতিশীল করতে চাইছে তাদের স্বীকার করতে হবে। তা না হলে এই অপারেশন ডেভিল হান্ট সফলতার মুখ দেখবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটিতে ছাত্রলীগ নেতা। বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে নিষিদ্ধ ঘোষিত এক ছাত্রলীগ নেতার নাম থাকায় সমালোচনার সৃষ্টি হয়েছে। গত 30 জানুয়ারি জেলা শাখার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গঠিত ওই কমিটিতে তাকে যুগ্ম সদস্য সচিব পদে রাখা হয়। আর এতেই প্রশ্নবিদ্ধ হয়েছেন ওই কমিটির দায়িত্বরতরা। অপরদিকে ক্ষোভ প্রকাশ করেছেন সম্মুখ সারির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। কমিটিতে স্থান পাওয়া ওই নেতার নাম মিরাজ হোসেন। তিনি সান্তাহার সরকারি কলেজ শাখা ছাত্রলীগের উপশিক্ষা ও পাঠচক্র সম্পাদক ছিলেন এবং সান্তাহার পৌর শহরের সাতাহার আদর্শ পাড়ার মিঠুর ছেলে। জানা যায়, দীর্ঘদিন ধরে সান্তাহার কলেজে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ করে আসছিলেন মিরাজ হোসেন। 2023 সালে সান্তাহার কলেজ শাখা ছাত্রলীগের রাজনকান্তি দাসকে সভাপতি ও রফিউল ইসলাম বাঁধনকে সাধারণ সম্পাদক করে 71 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন। বগুড়া জেলা ছাত্রলীগের সভাপতি সজীব সাহা ও সাধারণ সম্পাদক আল মহিদুল ইসলাম জয়ের স্বাক্ষরিত এক পত্রে কমিটির অনুমোদন দেওয়া হয়। এই কমিটির তালিকায় 29 নম্বরে উচ্চশিক্ষা ও পাঠচক্র সম্পাদক পদে দায়িত্ব দেওয়া হয়েছে মিরাজকে।
শেখ পরিবারের প্রত্যেকেই দুর্নীতিতে জড়িত বলেছেন হাবিবুন্নবী খান। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল বলেছেন, বিশ্বের শীর্ষ দুর্নীতিগ্রস্ত পরিবারগুলোর একটি বাংলাদেশের শেখ পরিবার। এই পরিবারের প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে জড়িত। তিনি আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে এক কাপড়ে বাসা থেকে বের করে দিয়েছিলেন শেখ হাসিনা। আজ এদেশের জনগণ শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়েছে। দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম রাশিদুজ্জামান মিল্লাতের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রফিকুল আলম, ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ সহ আরও অনেকে। বিএনপির রাজনীতি আয়নার মতো স্বচ্ছ বলেছেন মজনু। বিএনপির রাজনীতি আয়নার মতো স্বচ্ছ বলে দাবি করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। সোমবার 17 ফেব্রুয়ারি বিকেলে চকবাজার থানা বিএনপির উদ্যোগে বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে তারেক রহমান ঘোষিত 31 দফা এর কর্মশালায় তিনি এ দাবি করেন। সভাপতির বক্তব্যে মজনু বলেন, শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, নিজ হাতে অস্ত্র নিয়ে রণাঙ্গনে যুদ্ধ করেছেন। অপর পক্ষে কিছু রাজনৈতিক দল সে সময় মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, এমনকি বুদ্ধিজীবীদের হত্যার অভিযোগও তাদের বিরুদ্ধে রয়েছে। এখানে বিএনপির সঙ্গে অন্যদের পার্থক্য। বিএনপির রাজনীতি আয়নার মতো স্বচ্ছ, অন্যদের ঐতিহাসিক দায় রয়েছে যা বিএনপির নেই। তিনি বলেন, আগে ইতিহাসের দায় মোচন করুন, তারপর মানুষের কাছে যান, রাজনীতি করুন। তিনি আরও বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরাই শহীদ জিয়াকে হত্যা করেছে। তারা মনে করেছিলেন জিয়াকে হত্যার মাধ্যমে বিএনপিকে নিঃশেষ করে দেবে। তারা ভেবেছেন বিএনপি না থাকলে তাদের অশুভ মনোবাঞ্ছনা পূরণ করতে পারবে, এই দেশকে অন্য দেশের করদ রাজ্যে পরিণত করতে পারবে। কিন্তু তাদের সে ভাবনা মিথ্যা প্রমাণিত করে বিএনপি দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।